আমরা সবাই জানি একদিন এই দুনিয়া শেষ হয়ে যাবে, কিন্তু তুমি কি জানো সেই দিনটা কেমন হবে? সূর্য কতটা কাছে আসবে? মানুষ কেমন অবস্থায় থাকবে? আজ আমরা জানব কিয়ামতের দিনের ভয়াবহ বাস্তবতা। একদিন এই পৃথিবীর সবকিছু শেষ হয়ে যাবে। না থাকবে আকাশ, না থাকবে মাটি, না থাকবে কেউ। শুধু থাকবে আল্লাহ, যিনি চিরন্তন। যখন ইসরাফিল প্রথমবার শিং ফুঁকবেন, তখন মহাবিশ্বের সবকিছু ধ্বংস হয়ে যাবে। পাহাড়গুলো উড়ে যাবে, সমুদ্র আগুনে পরিণত হবে, সূর্য ও চাঁদ একত্রিত হয়ে যাবে। কিছু সময় পর আল্লাহর আদেশে ইসরাফিল আবার শিং ফুঁকবেন। তখন মৃতরা জীবিত হয়ে উঠবে। তারা কবর থেকে উঠে বলবে, হায়, কে আমাদের ঘুম থেকে জাগিয়ে তুলল? পৃথিবীর প্রতিটি মানুষ এক জায়গায় জমা হবে। সূর্য মাথার ঠিক ওপরে থাকবে। মানুষ ঘামে ভিজে যাবে, কেউ কান পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত। সেদিন কেউ কারো খবর নেবে না, সবাই নিজের চিন্তায় মগ্ন থাকবে। আল্লাহ প্রত্যেকের সামনে তার আমলনামা হাজির করবেন। যারা ভালো কাজ করেছে তারা ডান হাতে বই পাবে, আর যারা অন্যায় করেছে তারা বাম হাতে বা পেছন থেকে পাবে। এরপর সবাইকে জাহান্নামের উপর দিয়ে টানা সূক্ষ্ম এক সেতু পার হতে হবে। সৎ মানুষরা বিদ্যুতের মতো পার হয়ে যাবে, কিন্তু পাপীরা নিচে পড়ে যাবে। আল্লাহ ন্যায়বিচার করবেন। যাদের আমল ভালো তারা জান্নাতে যাবে, যেখানে থাকবে শান্তি, আলো ও সুখ। আর যারা অবিশ্বাস করেছে তারা জাহান্নামে যাবে, যেখানে থাকবে আগুন ও অনন্ত কষ্ট। তাই আসুন আমরা আজ থেকেই তোবা করি, নামাজ, জিকির ও ভালো কাজের মাধ্যমে প্রস্তুত হই সেই মহান দিনের জন্য, যেদিন আমাদের সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই ভিডিও থেকে কিছু শিখে থাকলে বা জানতে পেরে তাহলে লাইক, কমেন্ট, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন হাদিস জানার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।